নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। জলমগ্ন আগরতলা শহর, ইতিমধ্যেই জনজীবন বিপর্যস্ত। তারই মধ্যে খবর, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মঙ্গল এবং বুধবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত। রাতভর দুর্যোগ এবং পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত আজ সকালে দেওয়া হয়েছে, যার জন্য সবথেকে বেশি বিভ্রান্তির শিকার হয়েছে ছাত্রছাত্রীরা। বিলম্বিত বোধোদয়ে খুশি নয় ছাত্রছাত্রীরা। সকালে পরীক্ষা দিতে উপস্থিত হয় বহু পড়ুয়ারা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাতভর দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল এবং পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছিল আগে, কিন্তু আজ সকালেই সেই সিদ্ধান্তের পরিবর্তন। অনেক ছাত্রীরাই, অনেক শিক্ষকরাই তারা এসে পৌঁছে গেছিল পরীক্ষা কেন্দ্রে। কি পরিস্থিতি রয়েছে বর্তমানে?
দেখো অঙ্কিতা, ভাদ্র মাসে কি শিক্ষা দপ্তর শীত ঘুমে রয়েছে, এই প্রশ্ন আজকে উঠতে শুরু করেছে সকাল থেকে। কেন ভাদ্র মাসে শিক্ষা দপ্তরে শীত ঘুম বললাম? কারণ আজকের এই যে বৃষ্টি বা এই যে লাগাতার এখন যে বৃষ্টি চলবে সেই কথা নিউজ ভ্যানগার্ড জানিয়ে আসছিল এবং তার সাথে রাজ্যের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে হলুদ সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছিল, ভারী বৃষ্টির সতর্ক বার্তা ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে কেন সতর্ক হলো না শিক্ষা দপ্তর, এই প্রশ্ন আজকে সকাল থেকে উঠতে শুরু করেছে। দেখো, রাজ্যের আজকে একাংশ স্কুল কলেজ বন্ধ বা ছুটি ঘোষণা করা হয়েছে, কারণ স্কুল কলেজগুলিকে রিলিফ ক্যাম্প করা হয়েছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে বহু বহু পড়ুয়ারা রয়েছে যারা আজকে সকাল থেকে স্কুলে গেছে, পরীক্ষা দিতে গেছে, কারণ তারা আগে থেকে জানতো, সেই অনুযায়ী তারা গেছে, কিন্তু তারপর তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই যে আজকে এক হাতে জল পেরিয়ে সবাই গেছে, তারপরে তাদেরকে ফিরে যেতে হলো, এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু পরিলক্ষিত হচ্ছে গোটা রাজ্যবাসীর মধ্যে। অন্যদিকে আজকে সকালেই আমরা দেখেছি শিক্ষা তোমার যে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে এই মুহূর্তে যে সমস্ত পরীক্ষাগুলি ছিল তা কিন্তু স্থগিত করা হয়েছে। আজ এবং আগামী কালকের সমস্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং স্কুলগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে সকালেও তোমাকে একটা ইনসিডেন্ট বলবো যে যেখানে যে ওমেন্স কলেজ, সেখানেও ছিল পরীক্ষা, পরীক্ষা দিতে যায় এবং তাদেরকে সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হয়। কি করা হয় পরবর্তীতে, তারা এনডিআরএফ এর সহযোগিতায় তারা বাড়ি ফেরে। এই যে ছবি আজকে দেখছে তা কিন্তু কোনো রকম ভাবে কাম্য নয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা দপ্তরের যে ভূমিকা তা কিন্তু আজকে প্রশ্ন উঠতে তুলতে বাধ্য করছে খুব স্বাভাবিকভাবে। কারণ শুধুমাত্র আগরতলা নয়, গোটা জেলা মহকুমার সর্বত্রই যে খবর উঠে আসছে তা হচ্ছে জলে জলমগ্ন, জলের তলায় চলে গেছে একাংশ এলাকা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সকাল থেকে কেন এই সিদ্ধান্ত আগাম নেওয়া হলো না? গতকালকে যেখানে দিনভর বৃষ্টি, গতকালকে সকাল বা দুপুরের পর থেকে জল জমে গেছে, একাংশ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন কেন টনক নড়ল না দপ্তরের? এই প্রশ্ন কিন্তু আজকে সকাল থেকে উঠতে শুরু করেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ বিভিন্ন স্কুল এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলছে, অন্যদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, কিন্তু শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আগাম কোনো নোটিশ দেওয়া হয়নি। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরেও আজ সকালে যখন ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে উপস্থিত হচ্ছিল তখন বলে দেওয়া হয় যে বিদ্যালয়ে পরীক্ষা হবে না, ছাত্রছাত্রীদের পড়ুয়াদের ঘুরিয়ে দেওয়া হয়। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ে আজ সকালে নোটিফিকেশন দিয়ে বলে দেওয়া হয়েছে যে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি রয়েছে। তাই সেক্ষেত্রে ইতিমধ্যেই কিন্তু শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেন পরীক্ষার বিষয়টা বিদ্যালয় কর্তৃপক্ষ চিন্তা করে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।